আমাকে থাকবে 500 টাকার মাল মাত্র 210। নাইট ভাই, আমরা এই যে দেখতেছেন আমাদের কারখানা, এখানে আমরা দিতেছি প্রিন্টিং থেকে গেড়ে সব আমাদের। আমরা দিতেছি ভাই একদম পাইকারিতে মাল, সারা বাংলাদেশে মাল দিয়ে থাকি, গাউসিয়া বান্টি সব জায়গায়। এখান থেকে আমরা মাল দেখেন প্রিন্টিং করতেছি, গেড়ে থেকে সবকিছু আমাদের। আমরা দিতেছি ভাই 500 টাকার মাল 210 টাকায়, আপনারা এখান থেকে নিতে পারেন। আর সারা বাংলাদেশে আমরা পাইকারি দিয়ে থাকি বাবুরহাট থেকে। আপনারা 210 টাকা করে মাল দিতেছি, 500 টাকার মাল, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই।
আচ্ছা, 500 টাকার মাল।
ভাই এই যে 210, সব 210, 210, 210।
আচ্ছা, ওরে ভাই, আচ্ছা
আমরা নিজেরা প্রস্তুত করে A to Z সারা বাংলাদেশে আমরা মাল দিয়ে থাকি।
দর্শক পাখি তো জমজম।
পাকিজা জমজম, পাকিজা জমজম, কালামকারী, গঙ্গা, পেটেলস ভাই সবগুলো অফার থাকবে ভাই।
আচ্ছা ভাই, এইগুলো অফার দেবেন তো ভাই?
প্রত্যেকটা মালে 200 টাকা 300 টাকা কমে পাইবো, মাত্র দিতেছি ভাই।
তো
করবেন পাইকারি ব্যবসা করবেন সারা বাংলাদেশে। এই যে ভাই কি এমন কোনো জায়গা নাই যে মাল যায় না। এই যে দেখেন ভাই, এটা হচ্ছে ভাই কালামকারী বডিটা, হাজার হাজার পিস মাল বেশি।
ওরে ভাই,
এই যে দেখেন মালটা দেখেন, এই যে দেখেন ভাই, আজকে ডিজিটালের পাকিস্তানি লেখা থাকবে ভাই।
ও
এই যে দেখেন ভাই, আজকে ডিজিটালের পাকিস্তানি লেখা থাকবে ভাই। এই যে একটু সামনে এসে দেখান, পাকিস্তান ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা, কালেকশন দেখেন রে ভাই, ওরে ভাই, এই যে দেখেন কালেকশন দেখেন ভাই।
এই যে দেখেন, এই যে ভাই কালেকশন ভরপুর ভাই। ভাই দেখেন, এই যে ভাই কালেকশন দেখেন, এটা ডিজাইনটা দেখেন ভাই, 650 টাকা।
ও
জমজম আপনারা কেন পারবেন না? ওই যে দেখেন ভাই, এই যে মালটা দেখেন, 100 100 মাল ভাই, 100% মাল ভাই।
এই যে মাল দেখেন ভাই, ওরে কালেকশন দেখেন ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই। আজকে ধামাকা থাকবে 500 টাকার মাল মাত্র 210, মাত্র 210 টাকা সব দিয়ে দিব ভাই, সব গেল ভাই।
210 টাকা ভাই, সত্যি ভাই এগুলো ভাই?
এই যে 210, সব 210, 210, 210 টাকা করে।
আচ্ছা, ওরে ভাই, আচ্ছা এটা খোলেন তো ভাই, এটা খোলেন তো ভাই, এটা খুলে দেখান তো ভাই, এটা একটু খুলে দেখান আমাদের।
এই যে ভাই একটা খুললে দেখা দিতেছি, এই যে ভাই দেখেন, মাত্র 210 টাকা করে মাল দিতেছি, 500 টাকার মাল, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই।
আচ্ছা আচ্ছা, 500 টাকার মাল
আমরা নিজেরা প্রস্তুত করে A to Z সারা বাংলাদেশে আমরা মাল দিয়ে থাকি।
দর্শক।
বান্ডি, গাউসিয়া, ইসলামপুর যা আছে আমাদের কাছ থেকে মাল নিয়ে বিক্রি করে।
হ্যাঁ আচ্ছা, এইগুলো সব কি কালেকশন ভাই?
আর আমরা সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকি।
আচ্ছা,
আপনি যদি নিতে চান তাহলে 210 টাকা থেকে একদম 1200 টাকা পর্যন্ত আমাদের মাল, 1200 টাকা পর্যন্ত মাল ভাই।
1200 টাকার মতো আছে ভাই। এইগুলো সব কি কালেকশন ভাই এগুলো ভাই?
এগুলি সব পাকিজা জমজম, পাকিজা জমজম, কালামকারী, গঙ্গা, পেটেলস ভাই সবগুলো অফার থাকবে ভাই।
পাখি তো জমজম। আচ্ছা ভাই, এইগুলোই অফার দেবেন তো ভাই?
আজকে আমরা প্রত্যেকটা মালে 1 থেকে 200 টাকা অফার দিব আজকে ভাই।
আচ্ছা,
আপনি আসছেন, আজকে প্রত্যেকটা মালে 200 টাকা 300 টাকা কমে পাইবো। মাত্র দিতেছি ভাই আজকে 500 টাকার মাল, শীতের মাঝে ধামাকা অফার থাকবে, এটা গরম অফার, মাত্র 210 টাকা করে।
তো দর্শক আপনারা কিন্তু চলে আসবেন বাবুরহাট রিয়াজুল টেক্স নাকি ভাই?
জি ভাই, রিয়াজুল টেক্স স্বর্ণা থ্রি পিস সারা বাংলাদেশে আমরা মাল দিয়ে থাকি ভাই।
আচ্ছা, তারা রাখলাম
যত হাজার পিস চাই আমাদের কাছ থেকে নিতে পারো, কারণ আমরা মেন প্রস্তুতকারক।
ভাই, আপনাদের অ্যাড্রেসটা বলতেন, কাস্টমার কিভাবে সবাই আসবে ভাই?
আমাদের Narsingdi Baburhat Madhabdi JB diamond tower, Swarna three piece, Riazul Tex.
আচ্ছা
না আসতে পারলে স্ক্রিনের নাম্বারে ফোন দিলে আমার লোক নিয়ে আসবে যায়
দর্শক, আপনি যদি প্রথম ব্যবসায়ী হন তাহলে অবশ্যই আসবেন। আর ভাই কিন্তু আমার ভিডিওতে নতুন না, আপনারা পূর্ব ভাইকে দেখছেন, তো ইনশাল্লাহ যেগুলো চাবেন ঠিক সেইগুলো পাবেন।
ভাই।
আপনি এমন
অসংখ্য ভরপুর মাল আমাদের, যত হাজার পিস চায় আমরা দিতে পারবো, কোনো সমস্যা নাই।
আপনি
আপনি A to Z ঘেরে থেকে প্রিন্টিং সব আমাদের।
তো আপনি যদি এইটা চান আপনি এইটাই পাবেন, এটা পাবেন না, ঠিক আছে? কারণ এটা বিশ্বস্ত প্রতিষ্ঠান রিয়াজুল টেক্স।
জি ভাই, সারা বাংলাদেশে একটা নাম করা প্রতিষ্ঠান, আপনারা চাইলে সব সময় আমাদের কাছ থেকে মাল নিয়ে ব্যবসা করতে পারবেন। অনেকে ধোঁকা খান, প্রতারিত হন, কিন্তু রিয়াজুল ট্যাক্সে কিন্তু এটা সম্ভবই না। আপনারা 210 টাকা থেকে একদম 1200 টাকা, একদম গ্রাম থেকে শহর পর্যন্ত আমাদের নাম ছড়াই দেবো, আপনারা নিয়ে ব্যবসা করবেন।
ইনশাআল্লাহ। তো ভাই ফার্স্ট কি দেখাবেন?
আমাদের চিন্তা ভাবনা ভাই গ্রাম থেকে শহর সব জায়গায় ব্যবসা করব আমাদের মাল নিয়ে। এক জায়গা থেকে আপনি সবকিছু মাল নিতে পারবেন আর একসাথে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা
একদিনে কিন্তু ব্যবসা নয়, সারা জীবন যতদিন বাঁচেন রিয়াজুল টেক্স আপনাদের পাশে আছে ইনশাল্লাহ ভাই।
ইনশাআল্লাহ। তো ভাই ফার্স্ট থেকে দেখাবেন কি ভাই? ফার্স্ট থেকে দেখাবেন ভাই?
ফার্স্টে ভাই আমি দেখাইতেছি এই যে এই মালগুলি শীতের মধ্যে দামাকা অফার থাকবে, দামাকা মাল তাঁতের ভাই একদম আমাদের ঘেরে দিয়ে তৈরি করা।
হ্যাঁ আচ্ছা
এটা দিতেছি ভাই মাত্র 210 টাকা করে, 210 টাকা ভাই, মাত্র 210 টাকা মাল।
210 টাকা ভাই। আচ্ছা 210 টাকা থেকে শুরু।
এই যে দেখেন 210 টাকায় শুরু ভাই। এই যে জামাটা রইব যে আর সেলোয়ার রইব ভাই একদম কালার মেশিন, আপনার উন্না রইব 4.5 হাতের, উন্না রইব 4.5 হাতের।
আচ্ছা হুম হুম
এটা অন্যান্য জায়গায় বিক্রি করতেছে ভাই 400 450, এমনকি আরং করে, কিন্তু আরং কিন্তু শব্দ নাই। কাপড় বা মাতৃভূমি হয়েছে বাবুরহাট, আমাদের থেকে নিয়ে এই আরং মারং যা বলেন সবাই বিক্রি করে।
হ্যাঁ
এটা দিতেছি মাত্র ভাই 210, 210, 10 পিস মাল থাকবে ভাই, কালার থাকবে অভাব নাই।
হ্যাঁ 210। আচ্ছা
এই যে দেখেন কালার, যত কালার চাই দিতে পারবো ভাই। আবার এই যে দেখাই দিতেছি 210 টাকা করে মাল পাইতেছেন। আমি আরেকটা খুললে দেখাই দিতেছি, এই যে ভাই আরেকটা মাল খুললে দেখাই দিতেছি পাড়িতে সুবিধার কারণে, কারণ আপনারা নিয়ে ব্যবসা করবেন, পাইকারি ব্যবসা করবেন সারা বাংলাদেশে।
দেখাই দেন ভাই, দেখাই দেন।
এই যে ভাই 210 টাকা এটা থাকবে, এটা 210 টাকা, 100 100 মাল, একদম কালার ম্যাচিং ভাই, প্রিন্টিং সালোয়ার থাকবে, 4.5 হাতের অন্য হইবে।
বাংলাদেশের নাম করা প্রতিষ্ঠান। হুম
এটা মাত্র দিতেছি 210 টাকা কইরা, 210, যত হাজার পিস চাই, 50,000, 60,000, 100, 200, যত পিস চাই আমরা দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা হ্যাঁ
খালি আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন, আইসো নিতে পারবেন। আমি ভাই নেক্সট ভাই দেখাইতেছি এই যে যেটা দিয়ে আমরা বিখ্যাত আমাদের প্রিন্টিং এর, এটা দিতেছি ভাই আজকে মাত্র আপনার জন্য ভাই 270 টাকা করে, 270 প্রিন্টিং।
তো ভাই নেক্সট কি দেখাচ্ছেন ভাই? হ্যাঁ হ্যাঁ 270 টাকা ভাই। রেগুলার প্রাইস কত? রেগুলার প্রাইস?
রেগুলার প্রাইস ভাই এটা 80 টাকা বিক্রি করি, আপনি আইসেন এই কারণে 10 টাকা কম, 10 টাকা নাই ভাই।
আচ্ছা 10 টাকা নেই।
আর পাইকারিতে 10 টাকা ভাই অনেক ব্যবসা পার।
আচ্ছা নেন।
এটা ভাই হাজার হাজার পিস মাল নিবেন, একদম ক্যাটালগ, এই যে ক্যাটালগ সেটিং, ক্যাটালগ সেটিং থাকবো।
আচ্ছা হ্যাঁ খোলেন, খুলে দেখান।
আমি একটা খুললে দেখা দিতেছি
আমরা কিন্তু ভোং চং দেখাচ্ছি না, ভিডিওটি দেখা মাত্র শেয়ার দেবেন।
ভাই, বংশং নাই, একদম সুতি কাপড়, একদম সুতি কাপড়, ক্যাটালগ সেটিং থাকবে।
আচ্ছা ভিডিওটি দেখা মাত্র কিন্তু শেয়ার দেবেন।
এই যে দেখেন ভাই,
দর্শক দেখেন কালেকশন দেখেন ভাইদের।
এই যে ভাই দেখেন, এই যে ভাই এটা হচ্ছে মাত্র ডিজিটাল প্রিন্টের 270 টাকা, 10 পিস 2700, 270 টাকা ভাই।
ও হুম আচ্ছা
আমরা আমাদের কাজ হচ্ছে যাইয়া আপনার শুরু থেকে বড় যারা আছে ব্যবসায়িক সবাইকে আমরা বিজনেসের সুযোগ দেওয়া।
হুম।
এই যে কালার ম্যাচিং সালোয়ার, 4.5 হাতের ওড়না হইব, 4.5 হাতের ওড়না।
আচ্ছা। হুম। আচ্ছা।
এই যে দেখেন 4.5 হাতের ওড়না, একদম কালার ম্যাচিং ভাই।
হুম।
এই যে দেখেন প্রত্যেকটা পেরি পেরি থাকবো ভাই, পেরি পেরি কত হাজার পিস থাকবো, 10,000, 5,000, 2,000, যত পিস চাই দিতে পারবো।
আচ্ছা। হুম। হ্যাঁ,
এই যে ভাই আমি আরেকটা খুললা দেখা দিতেছি।
দেখাই তো ভাই, দেখাই দেন।
এই যে ভাই যারা নাকি ভাই গ্রাম অঞ্চলে বসে আছেন ওদেরকে বলতেছি, বেকার ভাইদের আপনারা 270 টাকা 210 টাকা দিয়ে মাল একদম ক্যাটালগ সেটিং, এটা মাত্র 270, 270 টাকা একদম।
হুম। হুম। আচ্ছা, কত ভাই এটা ভাই? 270 টাকা। দেখেন ক্যাটালগ সব পাবেন, ঠিক আছে?
এই যে দেখেন ভাই,
হুম।
এই যে দেখেন ভাই মালটা দেখেন, একদম ডিজিটাল সুতি ভাই।
হুম।
অনেকে ট্যাটন মাল ভুংবাং মাল দেয়, কিন্তু রিয়াজের ট্যাক্স আমরা নিজেরা গেড়ে সবকিছু প্রিন্টিং সব আমাদের।
হুম। আচ্ছা।
আপনারা 270 টাকা দিয়ে মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। এই যে দেখেন ভাই এটা হচ্ছে 270 টাকা ভাই।
আচ্ছা, মিনিমাম 400 টাকা, 350 টাকা বিক্রি হবে এগুলো।
যত কালার 100 কালার 200 হাজার মানে 50 টাকা করে প্রত্যেকটা মালের ডিজাইন আছে, আমরা দিতে পারবো। সব তো ভাই সম্ভব না দেখানো, পরে আমি দেখা দিতেছি ভাই আরেকটা।
আচ্ছা, তারপরে ভাই? না না।
এই যে দেখেন এটা হচ্ছে কালামকারীর মধ্যে, কালামকারীর ভিতরে এইটা ভাই ধামাকা অফার থাকবে।
কালামকারীর ভিতরে, হ্যাঁ। ওরে ভাই।
আমরা ভাই সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকি, এমন কোনো জায়গা নাই যে মাল যায় না।
হুম। হুম।
এই যে দেখেন ভাই এটা হচ্ছে কালামকারী বডিটা, 100 100 বডি ভাই, পিছনে বাটটা 100%, একদম 3 গজ জামাইব, 2.5 গজ ছেলা রইব, 5 হাতের নামাজিও নইব।
ওরে ভাই। হুম। হুম।
এটার দাম থাকবো ভাই আজকে দামাকা, আপনি আইছেন এই কারণে এটার দাম দিতে আসি মাত্র কালামকারী ইতিহাসে 400 টাকা করে, 400 টাকা করে দিয়ে দিতেছি।
হুম। হ্যাঁ ভাই। হুম। দিয়ে দেবেন ভাই? রেগুলার প্রাইস কত ভাই এগুলো?
এটা রেগুলার 450, বান্টি বাজার, গাউসিয়া মার্কেট, চিটাগাং, ইসলামপুর, 450 টাকা কমে কেউ আনতে পারবো না।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
আমাদের কাছ থেকে নিয়ে ওরা বিক্রি করে, আর আমরা দিতেছি কালামকারী 400 করে, 400 করে।
আচ্ছা, 400 করে।
অসংখ্য কালার, এদিক দেখেন ভাই, এই যে কালারের অভাব নাই, ইন্টারনেট দেখবো, ইন্টারনেট জেন টেনে নাই ভাই।
আচ্ছা। হুম। হুম।
এই যে আমি আরেকটা খুলে দেখাই দিতেছি, এই যে মাল দেখেন ভাই, 100 100 মাল।
দেখান তো ভাই, দেখেন। ওরে মাল দেখেন, ওরে মাল রে ভাই।
এই যে ভাই এনে মাঝে ভাই আমরা এসেছি যে প্রতি সপ্তাহে 10টা থেকে 20টা ডিজাইন আসে, আমরা সারা বাংলাদেশে ভাই মাল দিয়ে থাকি।
হ্যাঁ। আচ্ছা জি। হুম।
এই যে দেখেন এটা হচ্ছে যায় মাত্র 400 টাকা, 400 টাকা ভাই।
400 টাকা।
আরো মাল দেখাই দিতেছি 400 টাকার ভিতরে।
আর দেখা দেন ভাই।
এই যে 400 টাকা, এটা বাটিকের ভাই কালামকারী।
আচ্ছা, রিল্যাক্সে দেখান। এই যে দেখেন কালেকশন দেখেন।
এই যে ভাই, এই যে দেখেন ভাই মাত্র 400 টাকা করে দিতেছি।
ও।
যারা দেখতেছে কালামকারী ভাই, যারা কালামকারী ব্যস্ত আর কালামকারী ব্যস্ত না, কারণ আমরা দিতেছি ভাই ইতিহাসের সেরা দাম অফার।
আচ্ছা। হুম। হুম।
খালি নাইট ভাই আইসেন নাকি আজকা, আপনি রিকোয়েস্ট দিছি ভাই আজকা 400 করে
ভাই ভাই কাস্টমার যদি কিনে না যেতে পারে তাহলে কিন্তু কি?
ভাই। আমাদের সাথে যারা এই যে দেখেন পেরি পেরি, এমন পেরি পেরি মাল নাই, পেরি পেরি লাগবো, পেরি পেরি দিয়ে দিমু, সমস্যা নাই ভাই।
আচ্ছা। আচ্ছা। ওকে।
পরে আমি দেখাই দিতেছি ভাই যেটা নাকি বিখ্যাত ডিজাইন, এই যে গঙ্গা, গঙ্গা ভাই, গঙ্গার মাল।
হুম। ওকে, গঙ্গা, হ্যাঁ।
এই যে দেখেন, এগুলি যে আপুদের ক্রাশ ভাই, এগুলি হাজার হাজার পিস মাল বেশি।
আচ্ছা,
এই যে দেখেন মালটা দেখেন, এই যে এটা মাত্র ভাই আজকে দিতেছি 520, গাছিয়া মাসিয়া ইত্যা নাই, আপনি আইছেন মাত্র 430, 430।
ও মাশাআল্লাহ। 430।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে দিলাম, সারা বাংলাদেশের কেউ যদি দিতে পারে গঙ্গার মাল 430 করে, তাহলে ফ্রি দিয়ে দিব।
আচ্ছা,
আর আমাদের থেকে কমে কেউ দিলে মালে ডুপ্লিকেট, মালে কিন্তু ভেজাল ওইটা।
ওকে, মাল দেখান।
এই যে ভাই আমি আরো কালার দেখাই দিতেছি, মাত্র 430 গঙ্গা। এই যে দেখেন ভাইরাল ডিজাইন ভাই, এই যে গঙ্গা 430।
ওরে ভাই,
আরেকটা দেখাই দিতেছি ভাই 430-এর ভাই আমাদের 50টা ডিজাইন অ্যাভেলেবেল নতুন সবসময়।
মাশাআল্লাহ।
এই যে দেখেন, এটা দেখেন ভাই একদম 430 টাকা ভাই।
ওরে কালেকশন রে ভাই।
এই যে আমি আরেকটা খুলে দেখা দিতেছি, একদম নতুন ডিজাইন, প্রত্যেকটা ভাই 100 100 ডিজাইন।
আচ্ছা,
এই যে দেখেন মাত্র 430, 430-এর। এই যে ভাই আরেকটা ডিজাইন, একদম ইত্যা ডিজাইন ভাই 100 100।
আচ্ছা,
এই যে দেখেন মাত্র 430 টাকায় কি মাল দিতেছি। এই যে 430, 100 100 মাল ভাই।
ওরে কালেকশন রে ভাই।
আস যে আরেকটা ভাই বল ডিজাইন দেখাই দিতেছি, মাত্র 430, 430 ভাই সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে দিলাম, কারো পক্ষে সম্ভব না।
আচ্ছা, বল ডিজাইন 430, হ্যাঁ।
এই যে দেখেন 430 টাকায় মাল। আমি ভাই এই যে আরেকটা খুললে দেখাই দিতেছি, 430-এ ভাই আমাদের পক্ষে সম্ভব, আর কারো পক্ষে সম্ভব না।
আচ্ছা, এই কালেকশন দেখেন, দেখেন,
এই যে ভাই দেখেন 430, 430 ভাই।
ওরে কালেকশন দেখেন।
আমি এই যে নতুন ডিজাইনের গঙ্গায় একদম পেডি করা থাকে, এর মধ্যে দেখেন পেডি, একদম পেডি, নতুন নতুন মাল মাত্র 430, গঙ্গার মাল মাত্র 430।
430। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ভাই, এই যে 430-এ কি দিতেছি ভাই, 520 টাকা করে অনায়াসে বিক্রি করতে পারবে। এই যে 430। আরেকটা দেখাই দিতেছি একদম নতুন আজকের ডিজাইন, এটা আজকে মাত্র আছে। এই যে 430, সব 430 ভাই, কালেকশনে ভরপুর ভাই।
আচ্ছা, ওরে কালেকশন দেখেন সব।
এই যে ভাই আরো দেখাই দিতেছি পরে আমি, এই যে ভাইরাল ডিজাইন দিতে নাকি সব আমাদের কাছে সব নতুন ডিজাইন পাইবো ভাই, কারণ আমরা নিজেরা তৈরি করি, আমাদের থেকে কমে কেউ দিতেও পারবে না, আর ডিজাইন অতগুলি কারো কাছে পাইবো না, কারণ আমাদের কাছে সম্ভব।
আচ্ছা,
এই যে দেখ, এই যে ভাই দেখেন মাত্র 430 টাকায়, 430-এ ভাই 50টা ডিজাইন আছে।
এই যে দেখেন মাল দেখেন ভাই।
এটা একটা মাল, এই যে দেখেন 430। এই যে আরেকটা খুললা দেখাই দিতেছি 430-এর মাল ভাই, যারা দেখতাছে ভাই হাজার হাজার পিস মাল বেশি ভাই, হাজার হাজার পিস পাইকারি 510 মানে অভাব নাই দেওয়ার ভাই। পরে আমি দেখাই দিতেছি ডিজিটাল, ডিজিটাল পাকিস্তানি, ডিজিটাল পাকিস্তানি ভাই, একদম গায়ে লেখা থাকবো একদম 100-100 মাল।
আরে ডিজিটাল পাকিস্তানি, হ্যাঁ ভাই।
এই যে ভাই ব্ল্যাক মাল ভাই সব সময় হয় না, এটা একদম স্টক শেষ হয়ে থাকে ব্ল্যাকে। আমি দেখাই দিতেছি, এই যে দেখেন, এই যে দেখেন ভাই আজকে ডিজিটালের পাকিস্তানি লেখা থাকবে ভাই। এই যে একটু সামনে এসে দেখান, এই যে একদম লেখা থাকবে Pakistani digital, Pakistani digital fabrics লেখা থাকবো, একদম লেখা থাকবে ভাই, কাপড় 100%।
হুম, লেখা থাকবো, হ্যাঁ লেখা থাকবো।
এটা দাম দিতেছি ভাই ধামাকা 600 ময়শো বুঝি না ভাই, একবারে 450, 450 ভাই।
450। আচ্ছা
এইটার নিচে আর কেউ কারো পক্ষে সম্ভব না বাংলাদেশে, একমাত্র আমাদের পক্ষে সম্ভব।
আচ্ছা,
এই যে ভাই আমি আরেকটা ডিজাইন দেখাই দিতেছি, আরেকটা ডিজাইন দেখাই দিতেছি 450-এ পাকিস্তান ডিজিটাল প্রিন্ট।
হুম, আচ্ছা, কালেকশন দেখেন রে ভাই, ওরে ভাই।
এই যে দেখেন, এই যে ভাই কালেকশন ভরপুর ভাই, কালারের অভাব নাই ভাই, যত পিস চান দিতে পারবো ভাই, সব 100% কাপড়, এগুলি সব 100%। এই যে দেখেন ভাই, এই যে এগুলি মাত্র 450, 450 টাকায় ভাই কি মাল দিতেছি।
কত করে এগুলো ভাই? 450 টাকা একটা কালেকশন ভাই। ওরে কালেকশন দেখেন একবারে।
এই যে দেখেন, এই যে ভাই 100% মাল, হ্যাঁ 100-100 মাল, একদম একদম। যারা ভাই কাপড় না ধরবো বুঝবো না, এটা 600 টাকা অনায়াসে বিক্রি করতে পারবো, চোখ বুঝছে ভাই, মাত্র দিতেছি 450।
চোখ বুঝে, হ্যাঁ।
পরে এই যে ভাই আরেকটা দেখা দিতেছি একদম কালার, এইটাও 450-এর পাকিস্তানি, সব ভাই পাকিস্তানি আপডেট মাল ভাই, এই ডিজাইনই পাইবো না অন্য জায়গায়।
আচ্ছা, এটা এগুলো 450 ভাই। এগুলো তো সব আপডেট তাই না ভাই? আচ্ছা,
এই যে দেখেন, এই যে এক ফুলের ভিতরে একদম চমৎকার মাল, এটা দিতেছি মাত্র 450, 450 ভাই।
আচ্ছা, 450, হ্যাঁ।
পরে আমাদের নিজেদের গেড়ে দিয়া পাকিজা থেকে করানো। এই যে দেখেন সব এগুলি সব জমজম জমজম কোয়ালিটি ভাই।
আচ্ছা, পাকিজা থেকে, হ্যাঁ ভাই। হুম,
এই যে আমি একটা খুললে দেখাই দিতেছি, এই যে দেখেন জমজমের ভিতরে, এই যে জমজমের ভিতরে 100% কোয়ালিটি ফুল কাপড়।
দেখান তো ভাই। আচ্ছা, খুলে দেখান, খুলে দেখান। আচ্ছা,
এই যে দেখেন 100% কোয়ালিটি ফুল, একদম লেখা থাকবে পাকিজা থেকে করানো জমজম ডিজিটাল প্রিন্টের।
হুম
এই যে লেখা থাকবে, এটা হচ্ছে যাইয়া ভাই 80-80 সুতা, 80-80।
হুম, আচ্ছা,
যারা কাপড় চিনেন ওদেরকে বলা লাগবো না যে 80-80 কাপড় কি, 80-80 কাপড়ের উপরে আর কাপড়ই হয় না।
হুম, আচ্ছা,
এই যে মদিনাবাদ সেলোয়ার থাকবো একদম 80-80 উন্না থাকবো, এটার দাম থাকবো ভাই জমজম, মাথা নষ্ট দাম দিব ভাই আজকা।
হুম, কত ভাই?
এটা ভাই অন্যান্য জায়গায় বিক্রি করে 800, 700, 500, আমরা দিতেছি ভাই পার্টিদের কথা ভাইবা আপনি আসছেন মাত্র 650, 650 ভাই, সব 650।
650। আচ্ছা আচ্ছা, আচ্ছা, ওকে।
কারো পক্ষে এই মাল দেওয়া সম্ভব না, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই। এই যে দেখেন, এই যে আমি আরেকটা খুলে দেখা দিতেছি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে দিলাম জমজম পাকিজা।
ওরে ভাই,
কেউ যদি 600 করে দিতে পারে তারপরে বলবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন মাল দেখেন ভাই, এই যে 600 টাকা করে, 650 টাকা করে ভাই।
ওরে ভাই,
আমি আরেকটা কালার দেয় দিতেছি, এই যে এই যে দেখেন ভাই ডিজাইন ভাই অভাব নাই আমাদের, কত হাজার পিস চাইবো, 10,000 20,000।
উপর দিকে ভাই ভাই। আচ্ছা আচ্ছা ভাই, এই যে দেখেন একটু, হ্যাঁ ওকে, হ্যাঁ এই দেখেন, এই যে দেখেন কালেকশন দেখেন ভাই।
এই যে ভাই দেখেন, এই যে ভাই কালেকশন, এটা মাত্র 650 জমজম ডিজিটাল। এটাকে বিবেক বলে, লাক্সারি বলে, অন্যান্য জায়গায় 700 বেচে, 750 বেচে, আর আপনারা 100 টাকা কমে পাইতেছেন আমাদের কাছে মাত্র 650, 650 ভাই।
আচ্ছা 650।
এই যে দেখেন আমি আরেকটা খুলে দেখা দিতেছি, এই যে সেরকম মাল, 100 100 মাল।
আটা খুলুন ভাই।
এই যে ইত্যাদি ডিজাইন ভাই আমাদের বাদে অন্য কিছু জায়গায় পাইবো না।
দর্শক কালেকশনগুলো দেখেন, ওরে ভাই,
এই যে দেখেন মাল দেখেন ভাই, এই যে দেখেন এটা ডিজাইনটা দেখেন ভাই, 650 টাকা জমজম পাকিজা, জমজম পাকিজা 650।
ও
পরে ভাই আমি আরেকটা দিতেছি গুল্লা, এই যে দেখেন 650 কি মাল দিতেছি। এটা ভাই অন্যান্য জায়গায় 1000 টাকা ইসলামপুর নিয়ে বিক্রি করতেছে, আর ওরা পারলে আপনারা কেন পারবেন না? ওই যে দেখেন ভাই, এই যে মালটা দেখেন, 100 100 মাল ভাই, 100% মাল ভাই, মাত্র 650।
এই যে মাল দেখেন ভাই, ওরে কালেকশন দেখেন ভাই,
সব বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে দিলাম, কারো যদি তাকে দিতে তাহলে বলবেন যে ভাই আপনার থেকে কমে দিছে, আর কমে দিলে মালে ডুপ্লিকেট, আমাদের থেকে কমে কারো পক্ষে সম্ভব না।
650। আচ্ছা ইনশাল্লাহ।
এই যে ভাই ইনশাল্লাহ ভাই কয়টা লাগবে ডিজাইন, ডিজাইনের অভাব নাই, 100% ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন 100 100, যত ডিজাইন চান ভাই।
আচ্ছা ওকে,
এই যে দেখেন আমি আরেকটা খুলে দেখা দিতেছি, এই যে আরেকটা মাল খুলে দেখা দিতেছি, কালার 100 100, 100 100 কালার ভাই।
আর খুলে দেখা।
এই যে দেখেন, এই যে মালটা দেখেন ভাই, এই যে 100 100 মাল, 100% রঙ গ্যারান্টি, 650 জমজম, জমজম 650 লাক্সারি বলে এটা পাকিজা থেকে ভাই আমরা করাইছি মাল।
ওরে কালেকশন দেখেন, 650।
এই যে ভাই দেখেন একদম 5 হাতের, 5 হাতের ওড়না রইব, দুপাট্টা 5 হাত।
আচ্ছা
এই যে সেই রকম মাল, যারা নাকি ঘরে বসে বিজনেস করতে চাইতেছেন, আমাদের লক্ষ্য হচ্ছে গ্রাম থেকে শহর, প্রত্যেকটা জায়গায় আমাদের বিজনেস করবেন সততাভাবে, ঠগানোর কিন্তু সিস্টেমই নাই, সারা বাংলাদেশে আমরা মাল দিয়ে থাকি ভাই।
সিস্টেম নাই ইনশাল্লাহ। তো দর্শক দেখেন ভাই, এখানে কিন্তু আরো অনেক ধরনের
অসংখ্য কালার ভাই। আরেকটা ভাই আমরা দেখাই দিতেছি, এদিকে দেখেন, এটা হচ্ছে যে লাক্সারি কটন, একদম এই যে লাক্সারি কটন, ক্যাটালগ থাকবে, ক্যাটালগ থাকবে একদম এই যে ক্যাটালগ।
লাক্সারি কটন। হ্যাঁ ও
এটা দাম দিতেছি মাত্র 740 টাকায় আপনার আশায়।
আচ্ছা সব টাকা লাগবে।
একটা মাল খুললে দেখাম ভাই, বেশি খুললে দেখাইতাম না, একটা মাল দেখাইলে সবাই বুঝতে পারবো যে মাল কি ভাই, এগুলি যে কি মাল ভাই।
হ্যাঁ আচ্ছা খুলে দেখান। আচ্ছা
এই যে দেখেন, এই যে ভাই কাপড় দেখেন ভাই, 80-র উপরে এটা কাপড়, এটা হচ্ছে এই যে দেখেন ভাই মাল, এই যে দেখেন মাল ভাই, এটা কাপড় যায় না ধরবো, পাকিস্তানি ফেব্রিক্স মাত্র 740, 740-এ ভাই কি মাল দিতেছি দেখেন।
কালেকশন দেখেন ভাই, ওরে কালেকশন দেখেন ভাই, 740। আচ্ছা
এই যে দেখেন, এই যে আমি ভাই এটা ভাই খুচরা 1200 থেকে 1300 টাকা বিক্রি করতে পারে।
এটা মাল তো ভাই খুচরা কত বিক্রি হবে? হ্যাঁ
এই যে ভাই দেখেন 80-র উপরে কাপড়, একদম 5 হাতের উপরে, এটাই বলে ভাই পাকিস্তানি, এটাই বলে লাক্সারি, এটাই মেইন ভাই।
আচ্ছা লাক্সারি। হ্যাঁ আচ্ছা
আমাদের থেকে ভালো কাপড় কে চিনে না, মাত্র দিতেছি 740।
740। হ্যাঁ
আরেকটা ভাই দেখা দিতেছি বিবেকের, এই যে ভাই বিবেক, একদম বিবেক লেখা থাকবে, এই যে একদম ক্যাটালগে বিবেক লেখা থাকবো।
বিবেকের। হ্যাঁ ভাই,
আমি একটা মাল খুললে দেখাই দিব ভাই, বেশি দেখাবো না, ভিডিও কল দিবেন আপনারা, ভিডিও কল দিলে আমরা মাল দেখাই দিব। এই যে একদম সুতা দিয়ে কাজ করা থাকবে, সুতার কাজ।
সব দেখাতে পারবেন নাকি ভাই? আচ্ছা, ও
এটা ভাই দামাকা অফার থাকবো আজকা, দামাকা অফার ভাই, 100% মাল।
ধামাকা থাকবো ভাই।
এই যে দেখেন, এটা মাল দিতেছি ভাই মাত্র মাত্র 850 টাকা, 850 টাকা, 1500 টাকায় বিক্রি করতে পারবে যে কোনো লোক নিয়ে।
আচ্ছা, এই যে দেখেন। আচ্ছা, এই যে মাল দেখেন। আচ্ছা, এ কি মাল ভাই এটা ভাই?
850 টাকায় দিয়ে দিছে। এটা ভাই বিবেকের মাল, এই যে দেখেন বিবেকের মাল, আনকমন মাল ভাই, 100% একদম সুতা দিয়ে কাজ করা থাকবে ভিতরে।
বিবেকের মাল। হ্যাঁ ভাই, একবার আনকমন ভাই।
যাই চিনে ওদেরকে বলা লাগে না, যারা না চিনে ওদেরকে বলতে হইব।
ওকে,
এই যে মাত্র 850, 1500 টাকার মাল ভাই দিয়ে দিছি আজকা।
দিয়ে দিয়েছেন ভাই। আচ্ছা, দর্শক দেখেন, আরো কিন্তু না না ভাই, সব দেখানো সম্ভব না ভাই।
যত ইচ্ছা ভাই আজকা ভাই দেখালে সারাদিন দেখাইতে পারবো আপনাদের, কিন্তু শেষ হইব না। এই যে ভাই দেখেন আজকে এই উন্নাটা দেখাই দিচ্ছে, উন্না তো ভাই সুতা দিয়ে কাজ, যে প্রিন্টিং এর উপরে কাজ করা।
তো
এই যে দেখেন, এই যে ভাই দেখেন প্রিন্টিং এর উপরে সুতার কাজ।
ওরে ভাই, ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ।
এটা দিতেছি মাত্র 850 টাকা আপনি আসার কারণে।
ওকে, তো ভাই লাস্ট সবাই অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আইসে নিতে পারেন, কুরিয়ারে নিতে পারেন। একটাই কথা, আপনারা দেখা যাই না পরে ব্যবসা করেন।
ওকে
আমরা সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকি, আমাদের থেকে কমে কেউ দিতে পারবে না, এটা চ্যালেঞ্জ।
ভাই, লাস্ট সবাই অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের লাস্টের শোরুম হচ্ছে যে Narsingdi Baburhat, Madhabdi JB diamond tower. আপনারা আসবেন, দেখেন, না আসতে পারলে ভিডিও কলের মাধ্যমে নেন।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।